আপনাদের সকলকে বাঙালিয়ানা 2.0-তে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে লাউ পাতার চিংড়ি চপ রেসিপিটি শেয়ার করব, যা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে আর বানানো যায় খুব সহজভাবেই। লাউ পাতা চিংড়ি চপ বানানোর জন্য আমি প্রথমে এখানে লাউয়ের ডগার খুব নরম পাতাগুলো নিয়েছি। এখানে আমি 10 থেকে 12টা লাউ পাতা নিয়েছি। পাতাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 কাপ পরিমাপে ছোট চিংড়ি আর 1 কাপ পরিমাপে পেঁয়াজ কুচি, সাথে কাঁচা লঙ্কা কুচি। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলোর মধ্যে 1 চামচ পরিমাপে লবণ আর 1 চামচ পরিমাপে হলুদ দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিলে পেঁয়াজগুলো খুব নরম হয়ে আসবে। তখন এতে আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বড় চিংড়ি ব্যবহার করতে পারেন, আমি এখানে ছোট সাইজের চিংড়িগুলো ব্যবহার করছি। তারপর এখানে আমি 1 চামচ পরিমাপে লঙ্কা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি পাতাটাকে তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 1 চামচ পরিমাপে লবণ আর হলুদ দিয়ে পাতাটা দু পিঠ খুব ভালোভাবে মাখিয়ে নিব। এতে করে পাতাটা নরম হয়ে আসবে আর মাছ দিয়ে পাতাটা ভাঁজ করতেও খুব সুবিধা হবে। সবগুলো লাউ পাতা হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে দুটো লাউ পাতা ভাঁজ করে তার মধ্যে চিংড়ি মাছ মাখানোটা এখানে 1 চামচ করে দিয়ে দিব। তারপর লাউ পাতাটা খুব ভালোভাবে ভাঁজ করে চিংড়ি মাছগুলোকে ঢেকে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি লাউ পাতার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ভাঁজ করে নিয়েছি। এখন আমি একে একে বাকি লাউ পাতাগুলো ভাজার জন্য তৈরি করে নেব। আপনারা চাইলে এই লাউ পাতার মাঝখানে একটি কাঁচা লঙ্কা দিয়ে এই চপগুলো তৈরি করতে পারেন। আমার সবগুলো চপ তৈরি হয়ে গেছে। এখন আমি চপগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারে আমি 1 কাপ পরিমাপে ময়দা, হাফ কাপ সুজি আর অল্প লবণ হলুদ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন চপগুলো ভাজার জন্য একটি কড়াইয়ে তেল গরম করে চপগুলো ব্যাটারে চুবিয়ে ভেজে নিতে হবে। আর চপগুলো ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে চুলোর আঁচ যেন লো হিটে থাকে। লো হিটে রেখে চপগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
তা না হলে দেখা যাবে চপের উপরের অংশগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরের মাছগুলো কাঁচা কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই চপগুলো ভাজার সময় চুলোর আঁচ লো হিটে রেখেই ভাজতে হবে। আমার চপগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চপগুলোকে উঠিয়ে একপাশে রেখে দেব। দ্বিতীয় বেচে এখন আমি বাকি চপগুলোকে ভেজে নেব। এখন ঠিক একইভাবে বাকি চপগুলোকেও লো হিটে রেখে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মজাদার লাউ পাতার চিংড়ির চপ, যা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। যদি আপনার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আশা করছি সকলের ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।